আজকে তার তেরো দিনের মাথায় একুশ মে দ্বিতীয় দফা ভোট গ্রহণ ইতিমধ্যেই শেষ হয়ে গেছে এবং কেন্দ্রে কেন্দ্রে সেই ব্যালট পেপারগুলো সংরক্ষণ করা এবং সেগুলো গণনার সেই কার্যক্রমগুলো চলছে। সারাদিনের উপজেলা নির্বাচন কেমন গেল সেগুলো একটু চট করে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা আমরা আজকের দিনে শুরুতেই একটু রাজশাহীতে যেতে চাই। এ কারণেই রাজশাহীতে যেতে চাই কারণ রাজশাহীতে সংঘর্ষের ঘটনা আমরা দেখতে পেয়েছি। দুর্গাপুরে দুটি ভোট কেন্দ্রে সংঘর্ষ হয়েছে, নজন আহত হয়েছেন। রাজশাহী থেকে আমাদের প্রতিনিধি রাজু আপনার সাথে যুক্ত রয়েছেন। রাজু, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। আপনার কাছে জানতে চাই সার্বিকভাবে রাজশাহী নির্বাচন কেমন হলো এবং যেখানে সংঘর্ষ হয়েছে সেখানকার অবস্থা কি?
রাজশাহীর পুঠিয়া এবং দুর্গাপুর উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। এর ভিতরে দুর্গাপুরে ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষের ঘটনা ঘটেছে দুইটা কেন্দ্রে। এই এখানে এই ঘটনায় মোট নয় জন আহত হয়েছেন। আহতদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে এবং স্থানীয় দুর্গাপুর ইউনিয়ন পরিষদে স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়েছে। আর এই ঘটনায় র্যাব একজনকে গ্রেপ্তার করেছেন। রাজশাহী জেলা পুলিশের মুখপাত্র রফিকুল আলম আমাদেরকে জানিয়েছেন, ভোট কেন্দ্রের বাইরে দুইজন প্রার্থীর সমর্থকদের ভিতরে এই ঘটনাটা ঘটেছে এবং এই সংঘর্ষের ফলে ভোটের উপর কোনো বা ভোটার ভোটারদের উপর কোনো প্রভাব পড়েনি।
রাজশাহীর অবস্থা, সংঘর্ষ ভোলাতেও হয়েছে। সেখানে ভোলায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। চট্টগ্রামের হাটহাজারীতে ভোট কেন্দ্রে বহিরাগতদের ঢুকেছেন এবং সেখান থেকে সংঘর্ষের ঘটনা ঘটেছে। হাটহাজারী উপজেলা পরিষদে সকাল থেকে যদিও ভালোভাবে ভোট চলছিল এবং সংঘর্ষের আগ পর্যন্ত এরকম হয় এবং এলাকায় বিশ মিনিটের বেশি ইট পাটকেল হয়েছে, ষাট জনের বেশি বিভিন্ন কেন্দ্র থেকে ছুটতে আসতে দেখা গেছে। গণমাধ্যমে এমন সংবাদই এসেছে এবং মূলত দুইজন প্রার্থী ইউনুস গনি চৌধুরী এবং ঘোড়া প্রতীকের সোহরাব হোসেন চৌধুরী, এই দুজনের সমর্থকদের মধ্যেই আমরা সংঘর্ষ দেখতে পেয়েছি হাটহাজারী উপজেলায়। আমরা একটু ভোলায়, যেহেতু রতনপুর মাধ্যমিক বিদ্যালয় এবং রতনপুর প্রাথমিক স্কুল, সেইখানে শিবপুরে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ভোলায় ভোলায় আমাদের প্রতিনিধি ইব্রাহিম আক্তার আকাশ নিশ্চয়ই সেখানে রয়েছেন। ভোট গ্রহণ শেষ, কিন্তু সংঘর্ষের ব্যাপারে আপনার কাছে জানতে চাই, হতাহতের খবর জানতে চাই এবং সার্বিকভাবে ভোলা নির্বাচনের অবস্থা।
সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত ভোলার তিনটি উপজেলায় উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। একেবারে শান্তশিষ্ট পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ ভোট হয়েছে। ভোটাররা বলছেন নির্বাচন ভোট দিতে তাদের কোনো অসুবিধা হয়নি। তারা ভোট কেন্দ্রে গিয়ে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে তারা মূলত কেন্দ্র ত্যাগ করেছেন। দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া ভোলাতে আসলে বড় ধরনের কোনো সহিংসতার খবর আমরা পাইনি। বেলা বারোটা বিশ মিনিটের দিকে ভোলা সদর উপজেলার চরসামাইয়া ইউনিয়নে একটি ভোট কেন্দ্রে সন্ত্রাসীরা ব্যালট পেপার ছিনিয়ে নেওয়ার জন্য সেখানে অবস্থান নিয়েছিল। পরবর্তীতে সেই ঘটনায় এক আনসার সদস্য আহত হয়েছে। এরপর খবর পেয়ে প্রশাসনের গিয়ে বিষয়টি নিয়ন্ত্রণে আনে। আধা ঘন্টা সেই কেন্দ্রের ভোট বন্ধ ছিল, এই বিষয়টি আমরা জানতে পেরেছি। এছাড়াও বেলা সাড়ে এগারোটার দিকে ভোলা শিবপুর ইউনিয়নের রতনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সেই জায়গায় দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে। তার এক পক্ষ ছিল মোটরসাইকেলের সমর্থক কর্মীরা, অপর পক্ষ ছিল আনারস প্রতীকের সমর্থক কর্মীরা। পরবর্তীতে র্যাব, বিজিবি এবং কোস্টগার্ড গিয়ে ধাওয়া পাল্টা ধাওয়া নিয়ন্ত্রণে আনে। সেখানে কয়েকটি ককটেল এবং চকলেট বোমা বিস্ফোরণ হয়েছিল, সেই বিষয়টি আমরা জানতে পেরেছি। বলা যায় যে ভোলা তিনটি উপজেলা একেবারে অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে। নির্বাচন নিয়ে কোনো অভিযোগ নেই, কোনো প্রার্থী কোনো অভিযোগ করছেন না। আমরা দেখিনি যে কোনো প্রার্থী অভিযোগ করতে কারো এজেন্ট বের করে দেওয়া হয়েছে বা কাউকে মারধর করা হয়েছে বা কাউকে ভোট কেন্দ্রে যেতে বাধা দিচ্ছে, এরকম কোনো ধরনের অভিযোগ আমরা পাইনি। প্রার্থীরাও বলছেন একেবারে অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে একটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এখন ভোট শেষ, ভোট গণনার পালা শুরু। এই ভোট গণনা শেষ হওয়ার পর আসলে যার যিনি বিজয়ী হবেন তাকে হয়তো বা অনানুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়া হবে বা ঘোষণা করা হবে। এছাড়াও ভোলার রাজাপুর ইউনিয়নের কন্দকপুর নামে একটি ভোট কেন্দ্র থেকে এক এক এজেন্টকে পুলিশ আটক করেছে, সে বিষয়টা আমরা জানতে পেরেছি। এছাড়াও ভোলার টকবি স্কুল থেকে আনারস প্রতীকের এক এজেন্টকে আটক করা হয়েছে। এছাড়াও জাল ভোট দেওয়ার অপরাধে এক নারী সহ ভোলায় তিনজনকে আটক করা হয়েছে। এছাড়া অন্য কোনো ধরনের বড় ধরনের কোনো সহিংসতার খবর আমরা পাইনি। দুই একটি পাল্টাদার ঘটনাই ঘটেছে, তবে চরসময়ের যে ঘটনাটি ছিল সেটি একটু বড় ধরনের ঘটনা ছিল, সেখানে এক আনসার সদস্য আহত হয়েছে। বলা যায় যে সব কিছু মিলিয়ে বড় ধরনের কোনো অপ্রীতি ঘটনা না ঘটলেও ভোলার তিনটি উপজেলা একেবারে শান্তিপূর্ণভাবে ভোট দিতে পেরেছে ভোটাররা। তবে সকাল থেকে ভোট শেষ হওয়া পর্যন্ত ভোটার উপস্থিতি একেবারেই কম ছিল। সকালে কিছুটা উপস্থিতি থাকলেও দুপুরের দিকে এবং
ভোটের উপস্থিতি নিয়ে আমাদের সহকর্মী শেষ করছিলেন এবং সেটিতেই সবচেয়ে বেশি আলোচনা আসছে। প্রথম দফায় আমরা সতেরো পার্সেন্টের মতো ভোট পড়তে দেখেছিলাম এবং আজকে দুপুর বারোটা পর্যন্ত যে তথ্য রয়েছে সেই তথ্য বলছে যে ষোলো দশমিক নয় শতাংশ ভোট কাস্টিং হয়েছে। নির্বাচন কমিশন সচিব তিনি আসলে মোহাম্মদ জাহাঙ্গীর আলম এই তথ্য দিয়েছেন। আর এর বাইরে সারা দেশের আরও বেশ কয়েকটি জায়গায় আমরা সংঘর্ষের ঘটনা দেখতে পেরেছি। আমরা নাটোরেও এরকম ঘটনা দেখেছি, জাল ভোট দেওয়ার কারণে দেশের বেশ কয়েকটি জেলায় কয়েকজনকে আটক করা হয়েছে, দুজন ডিবি সদস্যকেও আটক করা হয়েছে। আমরা একটু নওগাঁয় যেতে চাই এবং একই সাথে সাথে গাইবান্ধা, চাঁদপুর এবং গাইবান্ধা চাঁদপুরেরও উপজেলা নির্বাচন, মোট একশো ছাপ্পান্নটি উপজেলা নির্বাচন হচ্ছে। সুতরাং আমরা এবার একটু নওগাঁ, গাইবান্ধা এবং চাঁদপুর তিন জেলার ভোটের অবস্থান এবং পরিস্থিতি জেনে নিব।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে দ্বিতীয় ধাপে নওগাঁর তিনটি উপজেলা পরিষদ পোরশা, সাপাহার ও নিয়ামতপুর উপজেলা পরিষদ নির্বাচনে ভোট গ্রহণ শেষে এখন চলছে গণনা। আর গণনার পর জানা যাবে কে হবেন উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা পরিষদের অভিভাবক। সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলে। ভোট গ্রহণ শেষে এখন চলছে গণনা। গণনার পর কিন্তু জানা যাবে যে কে বিজয়ী হয়েছেন। পোরশা, সাপাহার ও নিয়ামতপুর এই তিনটি উপজেলায় চেয়ারম্যান পদে তেরো জন, ভাইস চেয়ারম্যান পদে চোদ্দ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে উনিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। ভোটার উপস্থিতি কিছুটা কম ছিল। আমরা যেমনটি লক্ষ্য করেছিলাম যে নির্বাচনী যেসব কেন্দ্রগুলো আছে, ভোট কেন্দ্রের বাইরে কিন্তু বিপুল সংখ্যক ভোটাররা উপস্থিতি ছিল, কিন্তু কেন্দ্রে কিন্তু তেমন ভোটারদের উপস্থিতি লক্ষ্য করা যায়নি।
স্থানীয় নির্বাচন কর্মকর্তার সাথে কথা হলে তিনি জানিয়েছেন যে আশানুরূপ ভোট গ্রহণ হয়েছে, এখন গণনা চলছে এবং গণনার পর প্রার্থী যারা বিজয়ী হয়েছেন তাদের নাম ঘোষণা করা হবে। তো এই ছিল নওগাঁর তিনটি উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ শেষে গণনার সর্বশেষ পরিস্থিতি।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে গাইবান্ধার তিনটি উপজেলায় নির্বাচন কিন্তু অনুষ্ঠিত হয়ে গেল। পলাশবাড়ী, গোবিন্দগঞ্জ এবং গাইবান্ধা সদর, এই তিন উপজেলা আমরা দেখেছি যে সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে বিকাল চারটা পর্যন্ত কিন্তু ভোট গ্রহণ চলছে। অর্থাৎ এই তিন উপজেলার যে চারশত আঠারোটি ভোট কেন্দ্র রয়েছে, সেই আট চারশত আঠারোটি ভোট কেন্দ্রের মধ্যে আমরা বেশ কিছু কেন্দ্রে গিয়েছি এবং আমরা দেখেছি যে সুষ্ঠু এবং স্বাভাবিকভাবে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত বিরতিহীনভাবে কিন্তু ভোট গ্রহণ কিন্তু চলেছে। এবং আমরা দেখেছি যে সকালের দিকে একটুও বা যদিও ভোটারদের উপস্থিতি কম ছিল, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোটারদের উপস্থিতি আমরা কিন্তু লক্ষ্য করেছি। তো এই চারশত আঠারোটি কেন্দ্রে কিন্তু বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্যরা, পুলিশ, র্যাব, বিজিবি একেবারে সতর্ক একটা অবস্থানে ছিল, যার কারণে কোথাওই কিন্তু তেমন কোনো অপ্রীতিকর ঘটনার সংবাদ কিন্তু আমরা পাইনি। তো এই যে বিকাল চারটা পর্যন্ত ভোট গ্রহণ হওয়ার পর এখন কিন্তু যে ব্যালট পেপারগুলো সেগুলো কিন্তু যাচাই বাছাই চলছে এবং এই ব্যালট পেপার যাচাই বাছাই হওয়ার পর কিন্তু গণনা হবে এবং তারপর কিন্তু বোঝা যাবে যে আসলে কোন কেন্দ্রে কোন প্রার্থী কতগুলো ভোট পেয়েছে। তো এই ছিল আমার কাছে গাইবান্ধা থেকে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে সর্বশেষ। রবিউল ইসলাম, এক টাকার খবর, গাইবান্ধা।
ষষ্ঠ জাতীয় উপজেলা নির্বাচনে দ্বিতীয় ধাপে চাঁদপুরের তিনটি উপজেলায় আজকে ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে চাঁদপুরের দুইশো সাতাশিটি ভোট কেন্দ্রে ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়েছে। আমরা দেখেছি যে সকাল থেকে ভোট কেন্দ্রগুলোতে কিন্তু তেমন ভোটার সংখ্যা ছিল না। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোটার উপস্থিতি তেমনটা বাড়লেও ভোটার সংখ্যা অনুযায়ী যা ছিল খুবই নগণ্য এবং চাঁদপুরের প্রত্যেকটি ভোট কেন্দ্রে পর্যাপ্ত পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনী ছিল এবং চাঁদপুরে যে সকল ভোট কেন্দ্র চরাঞ্চলগুলো রয়েছে সব কিছু মিলে চাঁদপুরে এখনও পর্যন্ত কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু আমরা শুনতে পাইনি। সব মিলে চাঁদপুরে সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে।
আমরা তিন জেলার প্রতিনিধির কাছ থেকে জেনে নিলাম মোট পাঁচটি জেলার ভোটের খবরগুলো আপনাদেরকে আপনারা চটপট জানিয়ে দিলাম। কিন্তু যেই ভোট আসলে মানুষের সমর্থনের জন্য রাজনৈতিক দল আসলে তার একটা রিয়াকশন রয়েছে, যারা যারা নির্বাচন করছেন তারা সবাই আসলে রাজনৈতিক দলের এক সিংহভাগ মানুষ আসলে রাজনৈতিক দলের সদস্য থাকেন বা উপজেলা চেয়ারম্যানের চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরেও অনেকে রাজনীতিতে যোগদান, সুতরাং সবকিছু একটা পাওয়ার মেকানিজমের সাথে যুক্ত রয়েছে। জাতীয়ভাবে এই এই যে উপজেলা নির্বাচন, সেই উপজেলা নির্বাচন নিয়ে মাঠের বিরোধী দল বিএনপি মন্তব্য করেছে। বিএনপি আগে থেকেই নির্বাচন বর্জন করে রয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে বেশ লম্বা একটি সংবাদ সম্মেলন করেছেন, দেশের সমসাময়িক নানা ইস্যুতে কথা বলেছেন কথা বলেছেন উপজেলা নির্বাচনে ভোটের উপস্থিতি নিয়ে, এবং তিনিও এই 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 ভোট নিয়ে সবচেয়ে বেশি যে আলোচনা ছিল সেই আলোচনাটির মূল জায়গা ছিল ভোট কেন্দ্রে ভোটারের উপস্থিতি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেই ভোট কেন্দ্রের উপস্থিতি নিয়েই সরকারকে প্রশ্ন করেছেন, নির্বাচন কমিশনকে প্রশ্ন করেছেন। চলুন দেখে নিই।
এখন যে আপনারা যে উপজেলা নির্বাচন করছে, দেখেছেন তো আপনারা তারা এখন কিভাবে নিজেরা নিজেরা লড়াই করছে, কিভাবে একইভাবে আপনার ভোট নিয়ে যাওয়ার চেষ্টা করছে, বিভিন্ন ভোটের সঙ্গে যারা জড়িত কর্মকর্তা তাদেরকে আপনার বিভিন্ন প্রভাবিত করে তারা ভোট করার চেষ্টা করছে। তো সেই ভোটে কিন্তু মানুষ আসছে না, এই নির্বাচনে মানুষ অংশ নিচ্ছে না, এটা স্বতঃস্ফূর্তভাবে নিচ্ছে না, কারণ তারা বুঝে গেছে যে এই নির্বাচনে তো কোনো লাভ নাই, যে নির্বাচনে কোনো প্রতিযোগিতা নেই, যে নির্বাচনে কোনো পরিবর্তন আসবে না, যে নির্বাচনের মাধ্যমে।
মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য শুনছিলাম। এবং দ্বিতীয় ধাপে উপজেলা ভোটের যে কেন্দ্র, সেই কেন্দ্রগুলোতে আসলে ভোট কেন্দ্রে সতেরো জন, গুরুত্বপূর্ণ ভোট কেন্দ্রে আঠারো জন থেকে উনিশ জন করে আইন শৃঙ্খলা বাহিনী নিয়োজিত রয়েছে। এবং আজকে এই দফায় মানে দ্বিতীয় দফা উপজেলা নির্বাচনে যে ধরনের অনিয়মের সংবাদ গণমাধ্যমগুলোতে এসেছে সেটি পরিসংখ্যানগত দিক দিয়ে যদি আপনি বিবেচনা করেন তাহলে অন্তত পক্ষে দ্বিগুণ হবে সেই সংখ্যাটি। এবং বেশ কিছু জায়গায় এই যে সংঘর্ষ বা সংঘাতের যে ঘটনাগুলো দেখা যাচ্ছে তার মূলত চেয়ারম্যান প্রার্থীদের সমর্থকদের মাধ্যমেই সবচেয়ে বেশি আমরা দেখতে পাচ্ছি। এখন ভোট গণনা চলছে, নিশ্চয়ই কিছুক্ষণের পরে ভোট ফলাফল প্রকাশ করা শুরু হবে এবং নিশ্চয়ই এক টাকার খবরে আপনি সেই তথ্যগুলো জেনে নেবেন।